নমস্কার, আমি তনু। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট একটাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে দেখতে আমার ছোট্ট কুহুর বার্থডেটা চলেই আসলো। কবের থেকে কাউন্টডাউন চলছে। তো আজকে ফ্রাইডে স্কুলে যাচ্ছি। আজকে কিছু জিনিসপত্র কুহুর জন্য কিনবো, কুহুকে সারপ্রাইজ দেওয়ার জন্য। যেহেতু দুদিন ছুটি, তাই আজকেই সমস্ত কেনাকাটা সারবো। আর দেখছেন কি কেনাকাটা করব, প্রত্যেক দিন স্কুলে ঢোকানোর সময় এই বৃষ্টি। আর এবছর কুহুর বার্থডেতে আমরা সেভাবে কিছু করছি না, প্রত্যেকবারই ছোট হলেও কিছু না কিছু করেই থাকি। আর লাস্ট ইয়ারের বার্থডে তো খুব সুন্দর করে অ্যারেঞ্জ করেছিলাম, কেননা 5 বছরের বার্থডে ছিল বলে কথা। সব কুহুর বন্ধুদের বার্থডে, কুহুর বার্থডে, সবার বার্থডেতে আমরা ভীষণ এনজয় করেছিলাম। কিন্তু এবছর তো আমাদের এরকম একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো যাই হোক, সেসব কথা না হয় নাই বললাম। এবছর বার্থডে আর সেভাবে করছি না, তবে যেহেতু ছোট মানুষ, ওর জন্য কিছু তো একটু করতেই লাগে। বেচারি কবে থেকে আশা করে বসে রয়েছে যে ওর জন্মদিন আসছে, তাই ওর জন্য কয়েকটা খুব কাজের জিনিস যেগুলো ওর খুব দরকার সেরকমই কটা জিনিস কিনবো। তবে ওকে বলিনি, হট করে দেখলে খুশি হয়ে যাবে। তো চলুন কেনাকাটা শুরু করা যাক। প্রথমেই চলে এসেছি একটা বেড কভার নিতে। কিছু একটা বাচ্চাদের বেড কভার নেব, যেটা বার্থডের দিন পাতবো। পাতলে পরে ওর ভালো লাগবে। সবটাই ওর ভালো লাগা, ওর পছন্দের ওপর নির্ভর করেই জিনিসগুলো আজকে নিচ্ছি। তবে তার সাথে সাথে আপনাদেরও দেখিয়ে দিই, এই গড়িয়াহাটে চার মাথার মোড়ে যে বেড কভারের দোকানগুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর কিন্তু বেড কভার আপনারা পেয়ে যাবেন ভীষণই রিজনেবল প্রাইসে। আর কোয়ালিটিও কিন্তু নো ডাউট ভীষণই ভালো। তবে বার্গেনিং কিন্তু মাস্ট। দেখুন কি সুন্দর একটা বেড কভার খুলছে, টম অ্যান্ড জেরির বেড কভার। যাদের বাড়িতে বাচ্চা রয়েছে তারা কিন্তু এই সুন্দর সুন্দর বেড কভারগুলো নিতেই পারেন। দাম চাইছে ওরা 850 করে, তবে জোড়াজুড়িতে কিন্তু বেশ অনেকটাই দাম কমাবে। তো এখন চলে এসেছি আমি বেড কভার নিয়ে এখানে ফ্যানের দোকানে। আর দেখুন কি বীভৎস জোর বৃষ্টিটা হচ্ছে। এবছর বৃষ্টির আর শেষ নেই। এই জলের মধ্যে ভিজে ভিজে এক হাঁটু জলে দাঁড়িয়েই আমি সমস্ত জিনিস কিনছি, কেননা আর উপায় নেই। শনি রবি তো স্কুল ছুটি, মানডে কুহুর বার্থডে, তো আজকে জিনিসগুলোতেই কিনে নিয়ে যাই। ইচ্ছা আছে 12টার সময় কুহুকে সমস্ত গিফট দিয়ে কুহুকে সারপ্রাইজ করব। তাই টুকটাক যে সমস্ত জিনিসগুলো নিচ্ছি সবকটাই কিন্তু কুহুর কম বেশি কাজের, যাতে কুহুর ব্যবহারও করতে পারে আর গিফট পেয়ে তো বাচ্চারা খুশি হয়। আর বার্থডের কয়েকটা টুকটাক জিনিস, এই যেমন বার্থডে স্যাশে বলুন বা বার্থডে ব্যালুনস আর বার্থডে ক্যাপ, এই কয়েকটা জিনিস। এটা কিন্তু আমি চলে এসেছি এখন কর্পোরেশন মার্কেটে। আপনারা হয়তো আগেও আমার ভ্লগে দেখেছেন, তবে যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এখানে যারা বাল্কে জিনিস নিতে চান বা অনেকটা কোয়ান্টিটিতে নিতে চান তাদের জন্য কিন্তু এই কর্পোরেশন মার্কেট ভীষণই ভালো, কারণ দামটা একসাথে ওরা যেহেতু দেয় তাই একটু হলেও কম হয়। তো কর্পোরেশন মার্কেটের ভেতরে আপনি সব ধরনের দোকান পেয়ে যাবেন। যেমন দেখলেন ওখানে প্লেট, বাটি, বা এখানে বিভিন্ন কেকের মেটেরিয়ালস থেকে আরম্ভ করে বাচ্চাদের খেলনা, আমি এখানে এসেছি কুহুর জন্য এরকম একটা কিছু বক্স টাইপ অফ নেব বলে। এখানে বাচ্চাদের প্রচুর জিনিস এই দোকানটাতে। এটা একদম গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু দোকানটা, আপনারা ঢুকেই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসতে হবে। রাইট সাইডে গেলে এই দোকানটা পাবেন আপনারা। সমস্ত ধরনের খেলনা এই দোকানে পাওয়া যায়। আর ওই যে বললাম, বাইরের থেকে কিন্তু একটু হলেও দামটা কমই হয় আমার মনে হয়। এই হলো কর্পোরেশনের মার্কেটের এন্ট্রান্সটা। তো এখন আমার কেনাকাটা মোটামুটি শেষ। তো চলুন এখন কুহুকে নিতে হবে, কুহুরও স্কুল ছুটি হওয়ার পালা। আজকের মতন ভ্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভ্লগ ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব। টাটা।